আসসালামু আলাইকুম। এতে রান্না করিতে এই যেমন একটা পানি দিছি, এর একটা বেচতেছি। এটা হলো আলু, আলু দিছি, এগুলা সব করে দিছি। আমি এগুলা রান্না করেছি, আমি এগুলা ঢালে নেব। কারণ আমরা মাখিয়ে নিয়ে আবার রান্না দেব, সে মজা হবে। তারা আমার বাবা খাবে। আমি এখানে ঢালে দিচ্ছি।
বিসমিল্লাহ বলো।
দাঁড়িয়ে আমি এ করবো রান্না। আমি এখন হলুদ দেব, আমি এখন মরিচ দেব,
আরো দাও,
আমি এখন লবণ দেব। সেই রান্না হবে রান্নাটা। আমার রান্না হয়নি, জোরে বলো। আমি মাংস চুলায় রান্না করেছি। এবার
আবার দাও।
আসসালামু আলাইকুম। এই দেখেন পেছনে আমি কি করতেছি, আমি জোরে মধ্যে কাজটা নিয়ে রান্না করতেছি। আমি সরি বলো, ফেলে দেয়নি।
আচ্ছা রান্না করো, আজকে তোমার রান্না খাবো আমরা।
আচ্ছা আম্মু, ময়না হয়নি, ময়না হয়নি এটা। আমি একটু রান্না করি।
আচ্ছা তুমি রান্না করো। হ্যাঁ এটা দিয়ে ধরো।
লবণ গাজর পড়ে গেছে।
লবণ ঝাল ঠিক আছে? ঠিক আছে? লবণ ঝাল ঠিক আছে? আগে তোমার এটা ধুয়ে নাও এখন।
হ্যাঁ,
আম্মু এটা পানিতে ধুয়ে নাও খুন্তিটা।
এটা
হ্যাঁ। আর কি রান্না করছো তানহা এখানে? এখানে কি রান্না করছো?
আম্মু ময়না ভয় করো না, ঢাকে দাও। ময়না
তুমি এখানে কি রান্না করে ধুয়ে দিছো বলো?
মাছ রান্না করেছি, গাজর, আলু। আমার রান্না এখন শেষ। এখন আমার ওটা রান্না হবে। অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। টাটা,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, টাটা।